নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ইতিমধ্যে জানেন যে প্রাইমারিতে অলরেডি নোটিশ বেরিয়ে গেছে। তো সেই নোটিশে দাঁড়িয়ে প্রচুর সংখ্যক ছেলে মেয়ে রয়েছেন যারা এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে চলেছেন। সেখানে দু হাজার সতেরো থেকে শুরু করে দু হাজার চোদ্দো, দু হাজার বাইশ, তেইশ অনেক ক্যান্ডিডেট কিন্তু পাস, যারা টেট পাস করে বসে রয়েছেন তারা কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করছেন। এবং একটা কথা বলে রাখি যে অনেকে বলছিলেন যে যারা বিএড করেছিলেন, টেট পাস করেছিলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে ডিএলএড করেছেন তারা বসতে পারবেন কিনা। তো এইটা একটা বিচার্য বিষয়, তবুও বলে রাখি যেহেতু দু হাজার চোদ্দো সালে টেট পাস অনেকে নন টেন্ট হিসাবে করেছিল, পরে ট্রেনিং নিয়ে কিন্তু তারা বুঝতে পেরেছে। তো সেক্ষেত্রে কিন্তু যারা বিএড দিয়ে টেট পাস করেছিলেন তারা ডিএলএড করলে সম্ভবত এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। দ্বিতীয়ত আমি যেটা বলবো, প্রাইমারিতে প্রচুর শূন্যপদ আসতে চলেছে এমনটা কিন্তু শোনা যাচ্ছিল, কিন্তু তেরো হাজারের কাছাকাছি শূন্যপদ নিয়ে নিয়োগ করতে চলেছে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে প্রাইমারিতে শূন্যপদ কি বাড়াতে পারে বা বাড়ানো সম্ভব কি? দেখুন, মেরিট লিস্ট প্রকাশ হয়ে নিয়োগের আগে পর্যন্ত সরকার চাইলে কিন্তু শূন্যপদ কিন্তু বৃদ্ধি করতে পারে। এটা সম্পূর্ণ সরকারেরই সদিচ্ছার উপর নির্ভর করে। সরকার কত শূন্যপদে নিয়োগ করবে সেটা সরকারই বলতে পারে, কিন্তু ওনারা চাইলে কিন্তু রিভাইজড কোনো নোটিফিকেশান দিয়ে বা অ্যাড করা হলো এত সংখ্যক সিট, এইটা দিয়ে কিন্তু তারা কিন্তু নিয়োগ করলে করতে পারে। এটা সম্পূর্ণ সরকারের উপরে ডিপেন্ড করে, পর্ষদও কিন্তু করতে পারবে না এটা সরকার যদি না চায়। এবার বলি আপনাদেরকে যে প্রাথমিকের ফর্ম ফিল আপ কবে নাগাদ শুরু হতে পারে। যতটুকু আমরা তথ্য পাচ্ছি বিভিন্ন মারফত, সেটা হচ্ছে আগামী সপ্তাহ থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করবেন, অফলাইনের সুযোগ থাকছে না, শুধুমাত্র অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। এবং ফর্ম ফিল আপ করার পরে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং ইন্টারভিউতে ডাকার পরে তারপরে কমপ্লিট হয়ে গেলে কিন্তু শূন্য পদে শূন্য পদ যেটা আছে সেইটার উপরে বা বাড়াতেও পারে যদি সরকারের সদিচ্ছা থাকে, সেইটার উপরে কিন্তু মেরিট লিস্ট বের করে ওরা নিয়োগ প্রক্রিয়া শুরু করবেন। তো সম্ভবত আগামী সপ্তাহ থেকে কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় ফর্ম ফিল আপ কিন্তু শুরু হতে চলছে, এমনটা কিন্তু তথ্য আমরা জানতে পারছি। আরও বিস্তারিত তথ্য আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি, আমাদের সঙ্গে থাকুন। পারলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ফ্রিতে, এর জন্য কোনো পয়সা দিতে হবে না।